কিতাবুন একটি বই, কুরসিয়ুন চেয়ার, উপকারী জ্ঞান শিখে করবে সবাই শেয়ার। বাবুন একটি দরজা, জিদারুন দেয়াল, পড়ার সময় করবে সবাই মন দিয়ে খেয়াল। কলামুন একটি কলম, বাইতুন ঘর, আত্মীয় স্বজন করবে না কেউ কোনো দিনও পর। মিসবাহুন একটি বাতি, সারিরুন খাট, গ্রাম গায়ে বসে না আর আগের মতো হাট। মাদ্রাসাতুন একটি স্কুল, মিসতরাতুন রুলার, রান্না করে বন্ধ রেখো গ্যাসের আগুন চুলার। কুররাসাতুন একটি খাতা, গুরফাতুন কামরা, মজায় মজায় আরবি শিখি সবাই মিলে আমরা। সাব্বুরাতুন ব্ল্যাকবোর্ড, হাকিবাতুন থলে, কুরআন বুঝা অনেক সহজ আল্লাহ তাআলা বলে। কুফলুন একটি তালা, সুন্দুকুন বাক্স, জন্মের আগে তোমরা কি কেউ বাবা মাকে দেখছো? মিজাল্লাতুন একটি ছাতা, সাইয়ারাতুন গাড়ি, এই দুনিয়া নয় তো কভু মোদের আসল বাড়ি। মিফতাহুন একটি চাবি, সাআতুন ঘড়ি, হতাশ হয়ে কেউ দিবে না নিজের গলায় দড়ি। নজরতুন একটি চশমা, দাররাজাতুন সাইকেল, আমরা কেউ হব না তো এ যুগের মাইকেল। নজরতুন একটি চশমা, দাররাজাতুন সাইকেল, আমরা কেউ হব না তো এ যুগের মাইকেল। Iqra Quran Institute, IQI. Our belief not in quantity but in quality. সবার আগে ঈমান, কুরআন শুদ্ধ পড়া, তারপরে কোরআনকে অর্থ বুঝে উপলব্ধি করা, কুরআন সুন্নাহ অনুযায়ী জীবনে চলা, মানুষের কাছে কুরআন হাদিস বলা। এই চার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ইকরা কুরআন ইনস্টিটিউট IQI এগিয়ে যেতে চায় সামনের দিকে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।